তো বন্ধুরা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রোদের যে টেম্পারেচার সেটা আবারও আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। কারণ আজকে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এই যে ম্যাপটা প্রকাশিত করা হয়েছে ওয়েস্ট বেঙ্গলের, এবং সেই ম্যাপ অনুযায়ী দেখুন দেখানো হয়েছে যে পশ্চিমবঙ্গের কোন জেলায় বা কোন এলাকাতে কীরকম ধরনের টেম্পারেচার আজকে থাকবে। তো বন্ধুরা, এই গ্রাফ বা এই ম্যাপ অনুযায়ী বোঝা যাচ্ছে যে আবারও পশ্চিমবঙ্গের তাপমাত্রা আস্তে আস্তে কিন্তু বাড়তে শুরু করবে। তো বন্ধুরা, এই ম্যাপ থেকে আপনাদেরকে প্রথমে দেখানোর চেষ্টা করব যে পশ্চিমবঙ্গের উপরের অর্থাৎ উত্তরবঙ্গে যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলির কোন জায়গার তাপমাত্রা কেমন থাকবে। তো প্রথমে দেখুন দার্জিলিংয়ের তাপমাত্রা কি রয়েছে না, দার্জিলিংয়ে একদম তাপমাত্রা অনেকটাই আজকে কমে গেছে, অর্থাৎ সতেরো ডিগ্রি মতো তাপমাত্রা রয়েছে। কালিম্পংয়ে উনিশ ডিগ্রি তাপমাত্রা রয়েছে। এখানে দেখুন আবার বিভিন্ন জায়গা রয়েছে আলিপুর, কোচবিহার, জলপাইগুড়ি, অর্থাৎ এই যে উত্তরবঙ্গে যে এলাকাগুলি সেখানে তাপমাত্রা আস্তে আস্তে কিন্তু কমতে শুরু করেছে। তবে কিন্তু আপনি যদি একটু নিচের দিকে চলে আসেন, আমাদের রাজ্যে যে জেলাগুলি রয়েছে বা যে এলাকাগুলি, এখানে যেমন মালদা রয়েছে বা এখানে রায়গঞ্জ রয়েছে, এখানে তাপমাত্রা একটু একটু করে বাড়তে শুরু করছে। কারণ এখানে দেখুন রায়গঞ্জে এখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে, অর্থাৎ সাঁইত্রিশ পয়েন্ট টু ডিগ্রি এখানে কিন্তু তাপমাত্রা রয়েছে। আবার এখানে দেখুন মালদাতে দেখুন সবুজ কালারের সাইন দেওয়া হয়েছে বা কালার দেওয়া হয়েছে, এখানে তাপমাত্রা অনেকটাই কমে গেছে। এরপরে আপনি যদি একটু নিচের দিকে চলে আসেন, এখানেও দেখুন ইয়েলো কালারের মার্ক করা হয়েছে, অর্থাৎ এগুলিতে তাপমাত্রা একটু বেড়েছে এবং এখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। যেমন বহরমপুর, শ্রীনিকেতন, সিউড়ি এই সমস্ত অর্থাৎ দক্ষিণবঙ্গের এই সমস্ত এলাকাগুলিতে তাপমাত্রা কিন্তু সবুজ সরি আপনার ইয়েলোর সতর্কতা জারি করা হয়েছে। এরপরে রয়েছে দেখুন পানাগড়, বর্ধমান, এখানে তাপমাত্রা কিছুটা বেশি রয়েছে, আটত্রিশ ডিগ্রির উপরে তাপমাত্রা রয়েছে। তারপরে আপনি যদি সাইড দিকটায় চলে যান, অর্থাৎ দক্ষিণ সাইড করে, সেখানে দেখবেন যে কৃষ্ণনগর বা কল্যাণী, পূর্ব সাইডে বসিরহাট, দমদম, মগরা বা ব্যারাকপুর এই সমস্ত এলাকার যে তাপমাত্রা সেটা প্রায় ছত্রিশ ডিগ্রি মতো তাপমাত্রা রয়েছে। আপনি যদি নিচের দিকে চলে আসেন একদম দক্ষিণ সাইডে, যেমন ক্যানিং রয়েছে, ডায়মন্ড হারবার, কাকদ্বীপ, সাগর ইসল্যান্ড বা এখানে যেমন হলদিয়া, উলুবেড়িয়া, কলকাতা এই সমস্ত এলাকার যে তাপমাত্রা সেটা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি মতোই তাপমাত্রা রয়েছে। এবার আপনি যদি পশ্চিম দিকে একটু যান তাহলে এখানে দেখবেন খড়গপুর বা মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলাইকুণ্ডা এই সমস্ত এলাকার তাপমাত্রা ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ এবং উনচল্লিশ ডিগ্রি মতো রয়েছে। তবে এই মুহূর্তে আজকে যে তাপমাত্রা সেটা সবচেয়ে হাইয়েস্ট রয়েছে পুরুলিয়াতে। পুরুলিয়াতে বিয়াল্লিশ পয়েন্ট থ্রি দশমিক এত ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা রয়েছে এবং এখানে উনচল্লিশ ডিগ্রি পর্যন্ত রয়েছে খড়গপুর। তো সোজা ভাষায় আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা এই যে পশ্চিমবঙ্গে যে ম্যাপটা দেখতে পাচ্ছেন, যে জায়গাতে আপনি নীল কালার পাবেন এই ম্যাপের, আপনাদেরকে সহজ ভাষায় রেখে দিচ্ছি, নীল কালার মানে সেখানে একদমই তাপমাত্রা কম। সবুজ কালার যদি দেখতে পাচ্ছেন তো সেখানেও স্বাভাবিক তাপমাত্রা বা স্বাভাবিকের থেকে কিন্তু কম। এরপর আপনি যদি হলুদ কালার দেখতে পান তো সেগুলো হলুদ সতর্কতা যেটা বলা যেতে পারে, বা কিছু কিছু জায়গা আপনি কমলা কালার দেখতে পারবেন, সেগুলিতে তাপমাত্রা একটু বেশি থাকবে। তবে যেখানে আপনি পুরোপুরি লাল কালার দেখতে পাচ্ছেন সেগুলিতে তাপমাত্রা বেশি আছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আজকে কিন্তু সাত তারিখ, আর এই সাত তারিখে পশ্চিমবঙ্গের টোটাল পশ্চিমবঙ্গের তাপমাত্রা কী থাকবে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, অবশ্যই নিচে আপনারা কমেন্ট করবেন যে আপনারা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোন এলাকা বা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জেলার তাপমাত্রা এই মুহূর্তে কেমন রয়েছে, অবশ্যই নিচের কমেন্ট আপনি জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন, ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি থেকে আপনি যদি কিছুটা হলেও উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিও নিচে একটি লাইক করে ভিডিওটি জনস্বার্থে সকলের মধ্যে শেয়ার করবেন এবং এই চ্যানেল থেকে আগামীতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে নোটিফিকেশানটা অল করে দেবেন।